বৃষ্টি আছে? বৃষ্টি নাই তাই তো ভিজল কেন? এই যে গেঞ্জি ভিজা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজে হেড শোরুম থেকে। যারাই লাইভে জয়েন্ট হয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, একটা করে লাইক করে যাবেন যে finally live clear, sound clear, everything all okay কিনা। তো আজকে আপনাদের রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম ইন্ডিয়ান খাদ্দি জর্জেট। অনেক অনেকেই বলতেছে আমাদেরকে যে ভাই কিছু জর্জেট শাড়ি দেখান, অনেক দিদিরা বলতেছে যেহেতু তাদের সামনে পূজা, অনেক দিদিরা কমেন্ট করতেছে ফাইনালি কিছু জর্জেট এবং এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখান। তো ফাইনালি আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান খাদ্দি জর্জেট, একবারে পিওর জর্জেট শাড়ির উপরে বিশাল ধামাকা অফার। তো দেখতে থাকুন, উপভোগ উপভোগ করুন। ফার্স্টে যে কালারটা থাকবে রেড কালার, খুবই চমৎকার একটা কালার থাকবে। দেখেন কত সুন্দর পাড়ের অংশ, ফ্লাওয়ারের ডিজাইন করা। এটা হচ্ছে আপনার পাড়ের অংশ। তাছাড়া আপনার ফুল জমিনে পাচ্ছেন কি জরি সুতার কাজ করা। এগুলো মনে হতে পারে জরি সুতার, কিন্তু আপনি কি কোনো জরি আফসান কিছু হবে না। যে কোনোভাবে আপনি ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে আপনি ইউজ করতে পারবেন। তো ফার্স্টে এই কালারটা হচ্ছে আপনার কি লাল কালার। প্রত্যেকটা শাড়ি দারুণ, এবং আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রত্যেকটা শাড়ি আপনার কি চোদ্দ হাত প্লাস, ঠিক আছে, চোদ্দ হাত প্লাস এই শাড়িগুলা থাকবে। তবে এগুলা যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। অফারের প্রোডাক্ট কি অফারের প্রোডাক্ট বেশিক্ষণ থাকে না, আপনারা জানেন বিল্লাল এন্টারপ্রাইজ অফারের জগতে বেস্ট, কারণ তারা যে কোনো অফার দিবে আপনার কোয়ালিটিও ভালো, মানও ভালো, কিন্তু প্রাইস কম। অনেকেই বিশ পিস, তিরিশ পিস, পনেরো পিস করে এরকম থ্রী পিস বলেন যে কোনো জিনিস নিয়ে যায় ইনশাল্লাহ। তো এই শাড়িটা যার পছন্দ হবে নিয়ে ফেলবেন। এটার আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কি পাচ্ছেন এই যে দেখেন, রানিং একটা কি ব্লাউজের পিস, অনেক বড়, আড়াই আড়াই হাতের প্লাস থাকবে আড়াই ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে হাতায় বসানোর জন্য এরকম একটা প্যানেল প্রত্যেকটা শাড়িতে পাবেন। তো এটা হচ্ছে আপনার কি ফ্লাওয়ারের ডিজাইন এবং একটা ডিফারেন্ট। তাছাড়া ছোট বড় দুইটা ফ্লাওয়ার করা আছে ফুল জমিনে। তো এই শাড়িটা যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। সবাই একসাথে জয়েন্ট হলে ইনশাআল্লাহ প্রাইসটাও বলে দিব। তো নেক্সট কালার, নেক্সট কালারটা দেখি কি কালার। এই নেক্সট কালারটা হচ্ছে অ্যাশ কালার, এটাও দারুণ একটা শাড়ি দেখেন, এটাও জোস, ফুল জমিনে আপনার কি ফ্লাওয়ার, এরকম ফ্লাওয়ার যেটা লালটারই সেম এটা, এটা পেয়ে যাচ্ছেন। এটাও খুবই চমৎকার, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি আপনার কি দারুণ। এইটা হচ্ছে আপনার পাড়ের অংশ থাকবে, খুবই গর্জিয়াস আপনার পাড় পেয়ে যাচ্ছেন, একবারই সফট এগুলা। এগুলো আপনি যে কোনোভাবে ওয়াশ করতে পারবেন, যে কোনোভাবে ইউজ করা সম্ভব। তো এগুলো এটার আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা আঁচল পাচ্ছেন, দেখেন কত সুন্দর একটা আঁচল, সাথে রানিং একটা ব্লাউজ পিস। লিপি আর আপু লিখেছে প্রাইস, অবশ্যই বলে দিব আপু, আর অল্প কয়জন হলে ইনশাল্লাহ প্রাইসটা অবশ্যই বলে দিব। এই শাড়িটা অনেক, ব্লাউজ পিসটা অনেক বড় থাকবে এবং প্যানেলটা আপনি কি হাতায় বসাতে পারবেন ইনশাল্লাহ। এগুলো আমাদের পূর্বের মূল্য ছিল চার হাজার পাঁচ হাজার টাকা, আমরা কিন্তু ওই দামে সেল করতাম, এখন ওই দাম থাকবে না। এখন সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট লেসে আমরা এগুলো ছেড়ে দিচ্ছি অনলি অনলি পনেরোশো টাকা। যার যেটা পছন্দ হবে মাস্ট বি দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর ভিতরে ব্ল্যাক ছিল, যেটা আমি ফেসবুক লাইভ চলাকালীন সময় আপনার অলরেডি ওগুলা শেষ, আরো কিছু কালার আপনার ফেসবুক চলাকালীন সময় শেষ হয়ে গেছে। তো যারা এখনো বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজটা ফলো করেন নাই, অবশ্যই ফলো করে রাখবেন। আমরা কিন্তু ইউটিউবের আগে ফেসবুকে লাইভে যে সবাই জানেন, আর যারা হয়তো বা অনেকে ফেসবুক ইউজ করে না, তো আমি বলবো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ইউটিউব চ্যানেলে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আপনার ডিফারেন্ট একটা শাড়ি, খুবই চমৎকার জাম কালার উপরে, দেখেন প্রত্যেকটা শাড়ি আপনার দারুণ, কত সুন্দর, ফুল জমিন আপনার কি সেম কাজ করা, তবে এটা ডিফারেন্ট, এটা হচ্ছে আপনার কলকা ডিজাইনের উপরে থাকবে। তো এগুলো যেহেতু পূর্বের মূল্য অনেক ছিল, এখন আমরা অফার দিচ্ছি আপনাদেরকে অনলি অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা এগুলা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জাম কালার। আজকের প্রত্যেকটা কালারই সুন্দর, সবারই ফেভারিট, এক একজনের এক এক কালার পছন্দ। আমরা আমাদের কাছে কিন্তু সব কালারই আছে ইনশাল্লাহ, নিতে পারবেন। এটাও জোস, এটার আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর একটা আঁচল পাচ্ছেন। এটা থাকবে আঁচলটা, সাথে প্রত্যেকটার সাথে একটি করে ব্লাউজ পিস, এবং এটার ব্লাউজ পিসটা হচ্ছে আপনার ডিফারেন্ট। এইটা হাতার স্লিপের পার্ট এটা বসাবেন, এই কলকাটা বসালে আরো চমৎকার লাগবে। তো এই শাড়িটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। আপনারা সবাই জানেন আমাদের সবটাই মূলত কি হোলসেল Shop, আর যেহেতু আমরা অফার দিচ্ছি সবার পরিচিত এখন বিল্লাল এন্টারপ্রাইজ, আমি মনে করি লেট করলে আপনি আর পাবেন না। যদি মনে করেন যে ভাই আমি পরে নিব এখন নিব না, আমি মনে করি পরে নাও থাকতে পারে, কারণ যেহেতু এগুলো আমাদের কাছে একবারই কম,
হ্যাঁ, অনেক সব সময় না চার পাঁচ দিন পর পর একসাথে করি।
ঠিক আছে, এগুলো খুবই কমফোর্টেবল, প্রত্যেকটা শাড়ি আপনার দারুণ। দেখেন এটা হচ্ছে ডিফারেন্ট একটা কালার, ফিরোজা কালার, এটাও জোস, এটাও অল ওভার আপনার কি কাজ করা থাকবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট এটাও বেস্ট।
ফুল জমিনে আপনার কি কলকা ডিজাইনের উপরে কাজ করা পেয়ে যাচ্ছেন এই শাড়িটাতে। ফুল জমিনে আপনার কি কলকা ডিজাইন করা থাকবে। আঁচল পাড়ের অংশ দেখেন সেম কলকা ডিজাইন পেয়ে যাচ্ছেন, পাড়ের সাথে ম্যাচিং করে পেয়ে যাবেন আঁচলটা। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তো সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন যে ফাইনালি শাড়িগুলো আপনাদের কেমন লাগতেছে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন কাজের কোয়ালিটি ফিনিশিং কেমন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। আমি মনে করি আপনি যদি না নেন আপনি হেরে গেছেন, এগুলো আপনি পাবেন না এই প্রাইসে।
হ্যাঁ,
আমরা তো অনেকগুলো ফেজ দেখি বা অনেক সময় আমরা তো মোবাইল আপনার চালাইলে দেখি অনেকে কয় টাকা কে কয় টাকা দাম দেয়, কিন্তু আমাদের প্রাইস সম্পূর্ণ ডিফারেন্ট থাকবে ইনশাল্লাহ, এবং আমাদের কোয়ালিটিও সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো খুবই কমফোর্টেবল শাড়ি, মিষ্টি কালার দেখেন সব ধরনের, আমি আগেও বলছি আপনাদেরকে আমাদের কাছে সব ধরনের শাড়ি আছে। এটাও জোস, প্রত্যেকটা শাড়ি আপনার দারুণ। এটা হচ্ছে আপনার মিষ্টি আপুদের জন্য থাকবে কি মিষ্টি কালার কলকা ডিজাইন, উপরে সেম ডিজাইন, শুধু আপনার কি কালারটা ডিফারেন্ট। ফুল জমিনে এরকম ফ্লাওয়ার করা থাকবে। তো আঁচলটা একটু আপনাদের সুবিধার্থে আমি একটু আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটা থাকবে ফুল অ্যান্ড ফাইনালি ফ্লাওয়ারের ডিজাইন করা আঁচলটা। প্রত্যেকটার সাথে কি একটি করে ব্লাউজ পিস,
হ্যাঁ
অনেক বড় ব্লাউজ পিস পাবেন। এগুলো আমরা অফার দিচ্ছি অনলি অনলি পনেরোশো টাকায়। বাংলাদেশের আপনি যেই কোনো প্রান্তে বসে অর্ডার করবেন সম্পূর্ণ কি ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। তো যারা নিতে আগ্রহী দ্রুত যোগাযোগ করবেন, সুবর্ণ সুযোগ, আবার না হলে হারিয়ে ফেলবেন এগুলা।
খায় ভালো খায়।
এই অফার কিন্তু সব সময় থাকে না আমাদের, ঠিক আছে? একটা নিয়ে প্রয়োজনে রাখতে পারেন। তো এইরকম সুযোগ আমি মনে করি আর কেউ দেবেন আপনাদেরকে, যে আপনার পাঁচ হাজার চার হাজার টাকা দামের শাড়ি আপনি পাবেন মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, বৃষ্টি তো হইতে আছে।
এটা মাশাআল্লাহ ডিফারেন্ট একটা কালার আপনারা বলতে পারেন,
বৃষ্টি
খুবই চমৎকার এই কালারটা, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার কি সবুজ কালার বা জলপাই কালার বলতে পারেন, এটাও জোস। এটা আপনার ফুল অ্যান্ড ফাইনালি কলকা ডিজাইন, ফুল জমিনে আপনার কি এরকম কলকা ডিজাইন করা থাকবে, পাড়ের অংশ সেম কলকা ডিজাইন করা পেয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, টাটা।
আর প্রাইসটা তো সম্পূর্ণ অফার প্রাইস, এগুলোর কিন্তু কোনো হোলসেল হবে না। সবসময় একটা কথা মনে রাখবেন, অফার মানে হচ্ছে আপনার কি স্টক ক্লিয়ারেন্স করে ফেলা বা হচ্ছে আপনার লসে দেওয়া। তো অফারের জিনিসে কখনো হোলসেল হয় না। এটা থাকবে আপনার আঁচলটা, খুবই চমৎকার একটা আঁচল। এটা হচ্ছে আপনার সাথে একটা রানিং ব্লাউজ পিস, জোস।
আসো আবার।
তো এই প্রত্যেকটা শাড়ি আপনার চোদ্দ হাত প্লাস থাকবে, যেহেতু আপনি কি সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন এবং ব্লাউজ পিসটা অনেক বড়। যারা গজ কাপড় কিনেও ব্লাউজ বানান আমি মনে করি তাদের জন্য এটাও বেস্ট।
তো কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার পেস্ট কালার উপরে দেখেন কত সুন্দর ফ্লাওয়ারের ডিজাইন করা, আপনার পাড়ের অংশ ফুল জমিনে আপনার এরকম ফ্লাওয়ারের ডিজাইন এবং আপনার ফুল জমিনে আপনার ফ্লাওয়ার করা থাকবে। এটাও হান্ড্রেড পার্সেন্ট কি বেস্ট একটা কালার। তো এটা আঁচলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আঁচল থাকবে এটা কত সুন্দর সম্পূর্ণ জরি সুতার কাজ করা একটা আঁচল পেয়ে যাচ্ছেন এবং প্রাইস তো আপনার রিজনেবল হাতের নাগালেই পেয়ে যাচ্ছেন। এগুলার প্রাইস মাত্র মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। তাছাড়া কেউ যদি শপে আসতেছেন, আমি আমাদের শপের লোকেশনটা একবার বলে দিই, যেটা হচ্ছে আপনার কি তিনশো একষট্টি elephant road, New Market Elephant Road, Gausia New Market Elephant Road চিনেন এমন কোনো মানুষ নাই। ওখানে আসলে ইস্টার্ন মল্লিকা মার্কেট চিনবেন, দেখবেন যে কাউকে জিজ্ঞাসা করলে ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে বড় করে সাইনবোর্ড লাগানো আছে বিল্লাল এন্টারপ্রাইজ। তাছাড়া আপনি ইস্টার্ন মল্লিকার সামনে এসে যদি আপনার আসতে সমস্যা হয়, আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো পেজে দেওয়া আছে, যে কোনো নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে লোকেশন দেখিয়ে দিবে। তাছাড়া আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে ইনশাল্লাহ আপনাকে দেখিয়ে দিবে। এই শাড়িটা হচ্ছে আপনার অফ হোয়াইট শাড়ি, এটাও জোস, দেখেন ফুল জমিনে আপনার এরকম কলকা ডিজাইন করা থাকবে, জাস্ট ওয়াও। মা, এটা যদি কেউ মা চাচিদেরকে বা দাদিদেরকে গিফট করতে চান, তারা যদি এরকম পরে অবশ্যই নিতে পারবেন। এটা খুবই কমফোর্টেবল এবং যারা আপুরা আছেন তারাও চাইলে এটা নিয়ে ইউজ করতে পারেন। তবে এগুলো আমাদের কাছে বেশি একটা নাই। কাতান থ্রি পিস আছে, অভাব নাই। কাতান থ্রি পিসের উপর আমরা কিন্তু অফার দিচ্ছি। আপু ইন্ডিয়ান যে কাতান থ্রি পিস, ওগুলো আমাদের কাছে বর্তমানে অফারে পাচ্ছেন, যেগুলো আপনার দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা দিয়ে কিনতে হয়, সেগুলো আপনি আমাদের কাছে ডিফারেন্ট প্রাইসে পাবেন। সেক্ষেত্রে আপনি আমাদের পেজে, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা একটু ঘুরে দেখবেন। তাছাড়াও আপনি আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে ভিডিওগুলো দেখতে পারবেন মাশাআল্লাহ। আর সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন যে ফাইনালি আপনাদের শাড়িগুলো কেমন লাগতেছে। আপনারা যদি আমাদেরকে উৎসাহ করেন, আমরা আরো নিত্য নতুন কালেকশন আপনাদের সামনে নিয়ে আসবো। তো আজকের লাইভে লাস্ট ওয়ান শাড়ি থাকবে, এটা মাস্টার কালার, এটাও জোস, অল ওভার আপনার গোল্ডেন সুতার কাজ, কলকা ডিজাইনের উপরে ফুল জমিন আপনার কলকা ডিজাইন করা থাকবে মাশাআল্লাহ। এটাও বেস্ট, আঁচলটাও সুন্দর, কত সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছেন কলকা ডিজাইনের উপরে, সাথে ব্লাউজ পিস হাতায় বসানোর জন্য এই সেম প্যানেলটা পাচ্ছে। তো এই শাড়িটাও যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ পছন্দের প্রোডাক্ট আপনার যেমন পছন্দ আরেকজনের সেম পছন্দ, ঠিক আছে, নিয়ে ফেলবেন, সুবর্ণ সুযোগ সবসময় পাবেন না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আপনাদের সাথে আবারও দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।